করেছেন, বাণী পাঠ থেকে আরম্ভ করে, প্রার্থনা থেকে আরম্ভ করে, সঙ্গীত থেকে আরম্ভ করে, কীর্তন থেকে আরম্ভ করে, ইষ্ট প্রসঙ্গ থেকে সর্ব দিক থেকে অসাধারণভাবে তারা আজকে এই অনুষ্ঠানে তাদের পারফরমেন্সগুলো তারা করেছেন। পরমপিতার রাঙা রাতুল চরণে পরমপিতা নন্দিত হয়েছেন, আমরাও সমৃদ্ধ হয়েছি। এই যে লিঙ্কটা, জাগরণী লিঙ্ক, আমার অপরেশদার অনেক কষ্ট করতে হয়, এটা খুব বড় লিঙ্ক তো, অনেক কষ্ট করতে হয়, দাদাদের মায়েদের সঙ্গে যোগাযোগ করতে হয়, তাদের সঙ্গে কনসেন্ট নিয়ে তাদের নাম দিতে হয়, আবার তাদেরকে ফোন করে দাদা জানিয়ে দেন। অনেকে গ্রন্থ থাকে না, দাদা সেইগুলো গ্রন্থের ছবিগুলো তুলে পাঠিয়ে দেন, যাতে তাদের কোনো সমস্যার সম্মুখীন যেন না হতে হয়। এই যে কাজগুলো, এটা একটা খুব বিশাল বড় দায়িত্বের কাজ। আর আমাদের দায়িত্ব হচ্ছে যে লিঙ্কটা যখন আমরা পেলাম, সেই লিঙ্কটাকে আমরা শুধু নিজেরাই উপভোগ করা নয়, আমাদের অন্যান্য যারা আছেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধব, তাদের মধ্যেও লিঙ্কটাকে শেয়ার করে দেওয়া। এই শেয়ার করে দেওয়ার মধ্য দিয়ে আরও অনেক দাদারা মায়েরা এই যে অমৃত প্রসাদ, এই সকালবেলা একটা পজিটিভ এনার্জির নিখরচায়, কোনো খরচা নেই, ঘরে বসে 1.5 ঘন্টা এই অনলাইন সৎসঙ্গ শ্রবণের মধ্য দিয়ে মাইন্ডটা পজিটিভের দিকে রান করবে। আর বর্তমান ডাক্তাররা তাই তো বলেছেন যে এখন যে সময় পড়েছে, এখন এই সময়ে যদি আমরা যদি পজিটিভে যদি রান করতে পারি, মানে পজিটিভে যদি থাকতে পারি মাইন্ডটাকে, তাহলে কিন্তু আমাদের গ্রহ রোগ শোক এগুলো কিন্তু কমে যাবে একদম 100%। আর যত নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আসবে, অর্থাৎ ইষ্ট চিন্তা যখন মাথায় আসবে না, তখন তো একটা জিনিস থাকবেই, হয় অনিষ্ট হয় ইষ্ট না হয় অনিষ্ট হবে, হয় সুখ হবে না হয় দুঃখ হবে, আলো না হয় অন্ধকার হবে, একটা তো কিছু হবে। তাহলে ইষ্ট যখন আমার মাথার মধ্যে থাকবে না, তখন অনিষ্ট চিন্তা আমার মাথার মধ্যে আসবে। এর ঈর্ষা, তার প্রতি একটা মানে ক্ষোভ, তার প্রতি একটা রাগ, তার প্রতি একটা তিতিক্ষা, এই যে জিনিসগুলো, এগুলো আমাদের মধ্যে থেকে থেকে থেকে, কারণ এগুলো ষড়রিপুর তো কেন্দ্রস্থল। দাদা তো আরও ভালো বলতে পারেন, আমার অপরাধ, আমি তো অত জানি না, বোকা মানুষ। তা এইগুলো আমাদের মাথা মানে যখন তখন আমাদের মধ্যে কিন্তু মাথা চড়া দিয়ে উঠতে পারে। কিন্তু যখনই আমি ইষ্ট চিন্তায় বিভোর থাকবো, অর্থাৎ ইষ্টের আমি চিন্তা ভাবনা করবো, তার কাজ কীভাবে হবে না হবে ইত্যাদি, তখন আমি জানতে পারবো যে আমার মধ্যে যে একটা Positive Energy, এটা আমার অজ্ঞাতসারে কীভাবে ক্রিয়েট করে যাচ্ছে। আর যত অজ্ঞাতসারে ক্রিয়েট করবে, তত আমরা দেখব যে আমরা অনেকটা সুস্থ থাকবো, ভালো থাকবো। মনের যে মানসিক যেটা মানে একটা ট্রিটমেন্ট, সে মানসিক ট্রিটমেন্টটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। তাই আচার্য বলেছেন না যে এই অনলাইন সৎসঙ্গ হলেও যদি যুক্ত থাকা যায়, তাহলে কিন্তু অবসাদ মুক্ত থাকা যায়। আর এই অবসাদ মুক্ত না হলে কিন্তু এখন বিশ্বের এখন এই জিনিসটা সবথেকে বেশি রোগে দাঁড়িয়েছে, অবসাদ। এই অবসাদ, ডিপ্রেশন, এই ডিপ্রেশনটা মহাব্যাধি। হ্যাঁ, এর কোনো ওষুধ নেই। ডাক্তারের কাছে গেলে ঘুমের ওষুধ দেবে, খেয়ে শুধু ঘুমাও, এতে তো আর কমবে না। বেশি ঘুমের ওষুধ খেলে আবার নার্ভাস সিস্টেমটা ধীরে ধীরে ডাউন করে দেবে, সমস্যা আছে সব দিক থেকে। কিন্তু আমরা যদি এই নামধানের মধ্যে থাকি, ইষ্ট আলোচনার মধ্যে থাকি, ইষ্ট সঙ্গীতে, ইষ্ট কীর্তনে, এই যে ইষ্টের কাজে যদি বিভোর হয়ে থাকি, ডিপি ওয়ার্কের মধ্যে বিভোর হয়ে থাকি, তাহলে আমাদের কিন্তু এইসব চিন্তাগুলো, বাইরের নেগেটিভ চিন্তাগুলো আর আসবে না, আসার সময় পাবে না, স্কোপই পাবে না। তাহলে মনটা আমাদের ভালো থাকবে। আর এবারে যে দেখেছেন আপনারা ইষ্টভৃতি যারা জমা দিয়েছিলেন, অর্ঘ প্রশস্তি যারা পেয়েছেন, দেখবেন অর্ঘ প্রশস্তির পাশে আমরা তো অনেকটাই আমরা ডিপি ওয়ার্ক করেছি, খাতায় লেখা আছে সিরিয়াল নাম্বারটা বা সব কিছু, কিন্তু ডিপি ওয়ার্কে আমরা কতটা অগ্রসর হয়েছি, এই যে অর্ঘ প্রশস্তিগুলো আসছে এবারে, এই অর্ঘ প্রশস্তির পাশে দেখবেন লেখা আছে পরিষ্কার, যা ডিপি ওয়ার্ক হয়েছে, কমপ্লিট হয়েছে, তার পাশে ডিপি ওয়ার্কের ওই যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে। আর যা ডিপি ওয়ার্কটা হয়নি তার পাশে একদম পরিষ্কার করে লেখা আছে ডিপি not linked, DP কাজটা হয়নি। ফলে হয়তো সিরিয়ালটা কোনো কারণে তো হয়েছে কিন্তু লিঙ্কটা হয়নি। তাহলে আমরা ওই অর্ঘ প্রশস্তি ধরে একটা খাতাতে এন্ট্রি করবো কার কার হয়নি, যাদের যাদের ডিপি ওয়ার্ক হয়নি, DP Work Link হয়নি, তাদেরকে কিন্তু আমরা আবার সেই যে কাজটা আমাদের যেটা আচার্যদেব বলেছেন সেই কাজটা আমরা করব। তাদেরকে আবার এই ফ্যামিলি কোড নাম্বারের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করাবো, তাদের সঙ্গে আবার প্যান নাম্বার লিঙ্ক করাবো। কারণ এবার আমার জমা দিতে গিয়ে মানে শোভাবাজারে প্রবলেম ঘটে গেছে, আমার মানে DP family code number update করাই আছে, আমার আধার লিঙ্ক করাই আছে, কিন্তু দেখা গেল ওখানে জমা দিতে গিয়ে নিচ্ছে না, কারণ আমার প্যান নাম্বারটা যুক্ত করা হয়নি। আবার সেই প্যান নাম্বার তাদেরকে দেওয়া হলো, ছবি দেওয়া হলো, তারপরে প্যান নাম্বারটা লিঙ্ক হওয়ার পরে পরেই দেখা গেল যে সঙ্গে সঙ্গে নিয়ে নিল, আমার মেসেজে চলে আসলো। তাহলে এখন তো মানে একদম পুরো আপ টু ডেট কাজ হচ্ছে। আর অবিনবাবু, পূজনীয় অবিনবাবু যে কাজ করছেন একদম আপ টু ডেট, আমার মধ্যে কোনো প্রবলেম থাকার কথা নয়। তাহলে এই দিকগুলো আমরা যারা একটুখানি কিছুটা হয়তো বুঝি, ঠাকুরের কাছে সব বুঝতে পারি না, যেটুকু বুঝি সেটুকু দাদাদের মায়েদের যারা আছেন তাদেরকে জানানো যে তার ডিপি একটা যদি না হয়ে থাকে, তাদের লিঙ্ক যদি না হয়ে থাকে, তাদেরকে আবার এই লিঙ্কগুলো করিয়ে দেওয়া। এই করানোর মধ্যে দিয়ে কিন্তু অশেষ মঙ্গলের আমিও অধিকারী হব, তারাও অধিকারী হবে। পরিশেষে এই সুপ্রভাতে এই আলাপনিতে তো বেশি আলোচনা করা যায় না, এইটুকুই আলোচনা করলাম, আমার যেটুকু বোধে আসলো। কারণ ঠাকুরের কথা বলা তো সম্ভব না, আমার মতো ক্ষুদ্র মানুষ। হ্যাঁ, সবার আমি মঙ্গল প্রার্থনা করি। আর শুভ বিজয়া দশমী, দেবী দুর্গার চরণে সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুক, দুর্গতি আমাদের নাশ হোক। কারণ এখন যা পূজা, এটা একটু না বললে নয়, এখন যে পূজা, এই পূজার কি সার্থকতা আমরা জানি না। কোটি কোটি টাকা খরচ করে পূজা করছি আমরা, কিন্তু একটা জায়গায় দেখছিলাম সেখানে ঠাকুরের বাণী মনে হয় নয়, এটা কোনো দাদা এটা কি সুন্দর আলোচনা করে বলেছেন, কথাটা খুবই বাস্তব। বলছেন যে কালী পুজো করে করে হচ্ছে মধ্যে শক্তি ক্ষয়, দুর্গতি নাশিনীর পূজা করে দুর্গতি সব পিছু ধায়, লক্ষ্মী পুজো ঘরে ঘরে এক মুঠো ভাত জোটে না, সরস্বতীর পুজো করে একটিও পাশ করে না। দুর্গতি নাশিনী দুর্গা তো, তাহলে এত কোটি কোটি টাকা, এত হাজার হাজার দুর্গা পূজা করে এত দুর্গতি আমাদের পিছন ছাড়ছে না, দুর্গতি লেগেই আছে। কালী পুজো করছে ইয়ং জেনারেশন, দেখলে তাদের কষ্ট হয়, মনে হয় যেন প্যারালাইসিস রুগী হাঁটছে, এত ড্রাগ আসক্ত, এত মানে ওয়াইন আসক্ত হয়ে গেছে। তাহলে চোখ মুখ চেহারা দেখলে মনে হয় যেন একদম পুরো ড্রাগ অ্যাডিক্টেড। হ্যাঁ, তাহলে এই যে যুব সমাজটা কোন দিকে যাচ্ছে? কালী পুজো করে শক্তি হয়, মা কালী শক্তির দেবী, সব শক্তিহীন হয়ে কোমর সরু হয়ে ঘুরে বেড়াচ্ছে খালি ভগবান রে। লক্ষ্মী পুজো করছে, সরকার চাল দিচ্ছে ফ্রি চাল, যতদিন খাচ্ছে খাচ্ছে, চাল যদি বন্ধ করে দেয় হাতড়ে মরে যাবে, কাজ করার শক্তি সব শেষ হয়ে গেছে, লোক পাওয়া যায় না। তাহলে কালী পুজো করে শক্তি আমাদের আসছে না, দুর্গতি নাশিনী পূজা করে দুর্গতি আমার শেষ হচ্ছে না, আর লক্ষ্মী পুজো করে আমার অন্য অন্য সংস্থান হচ্ছে না। আর সরস্বতী পূজা আর কি বলবো, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা শেষ, উই পোকা ধরে গেছে, কটা প্রজন্ম শেষ হবে জানি না। এই যে অবস্থা হলো, এর মধ্য দিয়ে আমাদের পূজার সার্থকতা নেই। সেই জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পূজা মানে তাই দেহ মন সম্বর্ধনায় বাড়িয়ে তোলা চাই। দেহ মন যদি সম্বর্ধনায় না বেড়ে ওঠে, কোটি টাকা খরচ করে পূজা করলেও তার কোনো সার্থকতা পরিপূর্ণ হবে না। তাই আমরা যেন পরম দয়ালের সেই কথাগুলোকে বাস্তবে রূপ দিয়ে আমরা যেন সৎসঙ্গী সমাজ, সৎসঙ্গী জগৎটা যেন আমরা সেইভাবে চলতে পারি, নিজে যেন আমি সেইভাবে চলতে পারি, সবাইকে নিয়ে চালাতে পারি। সবাইকে আমার আন্তরিক প্রীতিপূর্ণ আনন্দ জয়গুরু এবং শুভ বিজয়া দশমী। জয়গুরু।